Horror Story, ভূতের গল্প। আপনার জীবনে ঘটে যাওয়া সেরা অলৌকিক প্যারানর্মাল ঘটনা আমাদের ইমেইলে পাঠিয়ে দিন অথবা আমাদের ফেসবুক পেজে লিখে পাঠিয়ে দিন।
এতটা ভীতু ছিল যে সন্ধ্যার সাথে সাথে বাড়ির সব কাজ সেরে ঘরে ঢুকে পড়ত, আর চারদিকে নেমে আসতো এক অদ্ভুত নীরবতা। এমনকি সন্ধ্যার পর গ্রামের দোকানগুলোও খোলা থাকতো না। এশার জামাতেও লোক হতো অনেক কম। বাবা মা আমাদের বের হতে দিতেন না। তারপরেও আমরা মাঝে মাঝে লুকিয়ে বের হতাম। দেখতাম কবিরাজ তার সাঙ্গপাঙ্গ মশাল জ্বালিয়ে ধূপের ধোঁয়া উড়িয়ে পাড়ার এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করত, আর এক অপার্থিব সুরে অদ্ভুত সব মন্ত্র উচ্চারণ করছে। পরিবেশটা এতটাই অদ্ভুত আর ভয়ানক ছিল যে ভাবলে এখনও ভয় লাগে। কবিরাজ এক একদিন এক এক মহল্লা বন্ধ করতেন, যাতে ওই পাড়ায় কলেরা বা ওলা বেবি না ঢুকতে পারে। এভাবে পাড়ার প্রায় সবগুলো মহল্লা বন্ধ করে দেওয়া হলো।
এরই মাঝে এক রাতে আমার মা শুনতে পান কে যেন আমাদের বাড়ির গেটের ওপাশে রাস্তায় দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। মা ভাবল কোনো মহিলা বোধহয় সমস্যায় পড়ে কাঁদছে। আসলে মা তখন পরোপকারের নেশায় রাসের কথা খেয়াল ছিল না। মা ঘর থেকে বের হয়ে যখনই গেটের দিকে যাচ্ছিলেন তখন একটা পচা গন্ধ পাচ্ছিলেন, যা অনেকটা মলের গন্ধের মতন, কিছুটা মাংস পচা গন্ধের মতো। মা যখন গেটের পাশে দাঁড়ান তখন গেটের ফাঁক দিয়ে দেখেন যে রাস্তার ওপাশে ইলেকট্রিক পোলের সাথে হেলান দিয়ে একটি বিশাল আকার মহিলা দাঁড়িয়ে আছে, যার উচ্চতা প্রায় 7 ফুটের মতন। এর গা থেকে এমন গন্ধ বের হচ্ছিল, মহিলার ভয়ঙ্কর চেহারা দেখে মা কিছুটা পিছিয়ে আসেন। মহিলাটি ইনিয়ে বিনিয়ে কাঁদছিল আর বলছিল, তোরা আমাকে থাকতে দিলি না, এই গ্রামে আমার ভালো লাগছিল, আমার আরও লাশ দরকার ছিল, আমি আজই এই গ্রাম ছেড়ে চলে যাব। এমন সময় মার রাসের কথা মনে পড়ে যায় আর প্রচণ্ড ভয় পেয়ে মা ঘরে চলে আসেন। ঘটনাটি এখানেই শেষ না। মা একটি গ্রাম্য সমিতির প্রধান। পরের দিন সকালে কিস্তি দিতে এসে এক প্রতিবেশী, যিনি নৌকার কাজ করেন, তিনি বলছিলেন কালকে রাতে একটা ভয়ের ব্যাপার ঘটেছিল। মা জিজ্ঞেস করলো কি ঘটনা? তখন তিনি বললেন কাল রাতে ক্ষেপ থেকে আসার সময় 2 গ্রাম আগেই তাদের নৌকার তেল ফুরিয়ে যায়, তাই 13 জন লেবারের 9 জনই পাশের গ্রামে নেমে যায়। তিনি যেহেতু নৌকার মালিক, তাই 3 জন সহ আরও 3 জন মিলে লগি মেরে মেরে নৌকার বাড়ির দিকে নিয়ে আসছিলেন। এমন সময় তারা দেখেন কে যেন গ্রামের শেষ মাথায় নদীর পাড়ে বসে আছে আর তাদেরকে ডাকছে। তারা ভাবল কোনো মহিলা হয়তো বিপদে পড়েছে, তাই সাহায্য করার জন্য তাদের নৌকার পাড়ে ভিড়ান। এমন সময় তাদের নাকেও পচা গন্ধটা লাগে। তারা মনে করেন পাশের কোনো মরা জীবজন্তু নদীতে ভেসে এসেছে, এটা তারই গন্ধ। তাই তারা গন্ধটাকে তেমন পাত্তা দিল না। মহিলাটা বলল যে তারা যদি তাকে নদীর ওপারে দিয়ে আসতেন তবে ভালো হয়। তারা মহিলাকে নৌকায় উঠতে বলে। নৌকাটা যখন মাঝ নদীতে, তখন দুর্গন্ধটা প্রকট আকার ধারণ করে। তারা বুঝতে পারে গন্ধটা মহিলার গা থেকে আসছে। তারপরও তারা যখন মহিলার দিকে তাকাতে যায় তখন মহিলা বলে, কেউ আমার দিকে তাকাবি না, তাকালে ক্ষতি করে দেব। তাই ভয়ে ভয়ে তারা মাথা নিচু করে ফেলে। ওপারে নামিয়ে দেওয়ার পর মহিলা বলে, তোরা আমার উপকার করছিস, তাই তোদের ক্ষতি করলাম না। এটা বলে মহিলা হাঁটতে থাকে। এরপর হতে গ্রামে আর কেউ কলেরা আক্রান্ত হয়নি। মূল ঘটনা এখানেই শেষ। তবে এ ঘটনার 4 দিন পর শনিবার ওই কবিরাজ মারা যায়। তো এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।